Assalamu Alaikum, hello everyone, welcome to my channel. দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি দূরপাল্লার বাস জিএম পরিবহনের ইতিহাস এবং বিস্তারিত সকল তথ্য। তো চলুন বিস্তারিত ভিডিও শুরু করা যাক। জিএম পরিবহন মূলত বরিশাল এবং দূরপাল্লার বাস সার্ভিস দেওয়া একটি পরিবহন কোম্পানি। তাদের প্রথম যাত্রা শুরু হয়েছিল দুই হাজার সালের দশকের শুরুর দিকে। এরপরে তারা ধীরে ধীরে বরিশাল, পটুয়াখালী এবং ঝালকাঠি অঞ্চলের জনপ্রিয় বাস কোম্পানি হয়ে ওঠে। জিএম পরিবহন প্রথম দিকে তারা লোকাল বাস দিয়ে সার্ভিস দিলেও বর্তমানে তারা হিনো কোম্পানির নন এসি বাস দিয়ে সার্ভিস দিচ্ছেন যাত্রীদের। জিএম পরিবহন যে সকল রুটে সার্ভিস দিয়ে আসছেন তা হলো বেনাপোল, যশোর, মাগুরা, ফরিদপুর হয়ে বরিশাল, পটুয়াখালী, ঝালকাঠি, ভোলা, লঞ্চঘাট, বানারীপাড়া, বেলগাছিয়া ইত্যাদি। এই সকল রুটে সার্ভিস দিয়ে আসছেন জিএম পরিবহন। জিএম পরিবহনের মালিককে বরিশাল অঞ্চলের কয়েকজন উদ্যোক্তারা যৌথ ব্যবস্থাপনায় প্রতিষ্ঠানটির পরিচালিত হয়ে থাকে। আপনি যদি কখনো জিএম পরিবহনে ভ্রমণ করে থাকেন তাহলে আপনার ভ্রমণের অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে পারেন এবং জিএম পরিবহন আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। এই ছিল জিএম পরিবহনের সংক্ষিপ্ত ইতিহাস এবং বিস্তারিত সকল তথ্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনি যদি এমনই আরও বাস সম্পর্কে ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী নতুন ভিডিও আগে পেতে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।